হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো দেখো আরেকটি নতুন সকাল, নতুন সকালে ঘুম চোখে তোমাদেরকে সঙ্গে নিয়ে আরও একটি নতুন ব্লগ শুরু করে দিলাম। তো এর আগের ব্লগে তোমরা দেখেছিলে আমি রাতেবেলা তালা টালা মেরে চলে গিয়েছিলাম মেয়েদের সঙ্গে। তো এটা কিন্তু তার পরের দিনের ব্লগ। তো একদিন আমি মাঝখানে ভিডিও দিইনি। তো সকালবেলা উঠে চলে এসেছি। তো ওরা অনেক বলেছিল আমাকে থাকতে, আমি থাকিনি, চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমার এখনও ঘুম চোখ। তারপর দেখো এই যে তালাগুলো খুলছি, তালাগুলো তোমাদের কাছে অনেক শর্টকাট লাগছে, অনেক অল্প সময়ে খুলে দেখিয়ে দিলাম। কিন্তু বলো তো কি, এগুলো খুলতে না আমার পায়ের ঘাম মাথায় গেছে এতগুলো তালা খুলতে। আর একটা ছড়ায় যদি অনেকগুলো চাবি থাকে বুঝতেই পারো কি পরিস্থিতি হয়। তো তালার ব্যাপারে একটা কথা বলি, আমার অর্পিতা সন্তোষ ব্লগ থেকে যে বোন আছে, সেই বোনটা তো এর আগের ভিডিওটা দেখেছে, দেখে আমাকে কমেন্টে করেছে, দিদিভাই একটা কথা বলি, খারাপ পেও না, তুমি যদি তুমি এই তালার ব্যাপারটা আর কি ভিডিও করে দেখিও না। তো ঠিকই বলেছ বোন, সত্যি দেখো সব কিছু সবাই জানে না, জানলেও অনেক সময় বুদ্ধি কাজে লাগে না। তো তুমি আমাকে এটা বলে দেওয়ার জন্য তো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট দিন থেকে আমি এটা কোনো দিনও করবো না, এটা মাথায় রাখবো। তো বলবে তুমি আজকে দেখালাম, আজকে তো খুলেছি তাই সেটা দেখালাম। তো তারপরে দেখো কাজকর্ম করে এই যে চা খেয়ে নিচ্ছি। দেখো চারটা বিস্কুট আর এই যে চা করে খেয়ে নিচ্ছি। খেয়ে তারপর দেখো জামা কাপড়গুলো কেচেছি, জামা কাপড়গুলো কেচে মেলতে চলে গেছি। তো স্ট্যান্ডটাও নিইনি, মেলা মেলাটা আর তুলিনি। তো মোবাইলটা কিন্তু ভিডিও করার জন্য আমি হাতে নিইনি। মোবাইলটা আমি কেন নিয়ে গেছিলাম জানো? তোমাদের দাদাভাই তো সকালের দিকে ফোন করে, তো আজকে এখনও ফোন করেনি, তো সেই মতো আমি মোবাইলটা হাতে করে উপরে নিয়ে গেছি। তো এবার মেলার পর মনে হচ্ছে যে কাপড়গুলো মেলেছি, একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করি, তাই ওইভাবে শেয়ার করে দিয়েছি। তারপর দেখো ঘরে এসেছি, ঘরে এসে এই যে ঘরটা মুছে নিচ্ছি। আর বলো তো কি, স্ট্যান্ডের মধ্যে মোবাইল লাগাও, তারপরে পজিশন মতো সেট করো, মানে অনেক ঝামেলা, তাড়াহুড়ার টাইমে হয়ে ওঠে না। তোমরা ভালোই জানো, এটা আর ভাঙিয়ে বলার কিছু নেই, আমরা সবাই ভিডিও করি, সবাই জানি কত কষ্ট হয় কি হয়। তো কষ্টের ফল কিছুই পাওয়া যায় না। তো সেই মতোই আজকে একটু শর্টকাট করলাম, ভাবলাম থাক এত কষ্ট করে কোনো লাভ নেই। তো দেখো একা হাতে আমি এক হাতে সাইডে নিয়ে এরকম করে টুকটুক করে ঘরটা মুছে নিলাম। তারপরে দেখো এখন কিন্তু আমার স্নান হয়ে গেছে, স্নান করে রান্না বসাতে চলে এসেছি। তো আবারও একটা কথা বলছি, রান্না করতে এসেও কিন্তু আমার অর্পিতা বোনের কথা মনে পড়ছে। কেন বলো তো, আমার বোনটাও একা আছে, তো ভাইটা ওখানে থাকে। মানে তোমরা যে যারা যারা অর্পিতা সন্তোষ ব্লগের সঙ্গে পরিচিত আছো তারা জানো ভাইটারও একটু দূরে প্রমো ইয়ে হয়েছে, ট্রান্সফার হয়েছে, তো ওখানে থাকে। তো আমার বোনটাও একা আছে, ও একা একা করে খাচ্ছে। তো রান্না করতে করতে না বড্ড ওর কথা মনে হচ্ছিলো আমার, খুব মনে পড়ছিল আর কি। তারপর দেখো ওই যে ফুলকপি দিয়ে একটা সবজি করে নিয়েছি, আর এই যে ডিম কারি করেছি।
কারি মানে কি এখানে মশলা টশলা কিছুই দিইনি, সব কিছু কেটে টমেটো দিয়ে ব্যাস একটা ফ্রাই মতো করে নিয়েছি। তারপর দেখো চাদরটাও পেতে নিলাম। তোমরা বলবে দিদিভাই এই চাদরটাই পাতলে, তো বলো তো কি বলবো, মানে এতটাই আলসি লাগছিল আমার, ইচ্ছে হচ্ছিল না এই চাদরটা ভাঁজ করে তুলে আবার একটা চাদর বের করি, তো এটা আবার ভাঁজ করতে হবে, সেই মতো ভাবলাম দূর থাক এটাই পেতে দিই। তো দেখো এটাই পেতে দিয়েছি। তারপর সারাদিন আর কোনো ভিডিও করিনি।
তো সন্ধেবেলা আবার সেই ভাস্তা এসছিলো, এসে আবার আমাকে নিয়ে গেছে, জানো তো, তোমাদেরকে তো বলাই হয়নি। তারপর দেখো যাওয়ার পর আমরা মানে টু টাইমে ঢুকেছি, এমন টাইমে ওদের বাড়িতে ঢুকেছি। দেখো এই যে এটা তো জানোই হাজরা পুজো হয়, যে সেই হাজরা পুজো পুজোর শিব পার্বতী এসছিলো। তো এখানে পার্বতী নয়, মা দুর্গা কিন্তু। মানে এমন টাইমে গিয়েছি না, মানে ওরা এত সুন্দর নাচ করেছিল, তো নাচটা আবার দেখতে পারিনি আমি। তো দেখতেই পেলে মা দুর্গা সেজেছিল, জাস্ট একটুখানি টু টাইমে গিয়ে আমি ওইটুকু করেছি, তো খুব ভালো লেগেছিলো তো কিন্তু, জানো তো। তারপর দেখো ওখান থেকে আবার পাশের বাড়িতে গিয়েছিল, তো পাশের বাড়িতেও আমি গিয়েছিলাম যে একটুখানি ভিডিও করে আনি। তো গিয়ে কোনো লাভের লাভ কিছুই হয়নি বন্ধুরা, বলো তো কি, মানে বাড়িটা এরকমই, মানে কি বলবো আর তোমাদের। সরি, একটা থালা পড়ে গেল হাত থেকে বন্ধুরা। তো বাড়িটা এরকমই, তোমাদেরকে কি বলবো আর, কি হয়েছে বলো তো, মানে বাইরে এত নাচানাচি করছে, এসে করছে, পুজো একটা নিয়ে এসছে, বাইরের লাইটটা জ্বালবে তো, লাইটটাও জ্বালেনি জানো তো, মানে এরকম আর কি, কি আর বলবো ওদেরকে, কিছুই বলার নেই। তো দেখো সুন্দর মা দুর্গা কি সুন্দর করে নাচছিল, অন্ধকারের জন্য কিছুই বোঝা গেল না। সবাই ঘরে আছে জানো, ঘর থেকে কেউ বেরো হলো না, একটা লাইটও জ্বালালো না। তো অন্ধকারের মধ্যে যতটুকু পেরেছি শেয়ার করেছি, আমি সামনের থেকে দেখেছি, খুব সুন্দর লেগেছে জানো তো, খুব ভালো লেগেছে। তো প্রত্যেকবার আমি শিব পার্বতী দেখি, এবার মা দুর্গা দেখলাম। তারপর দেখো সেটা দেখে তুলে যখন চলে এলাম আমার জায়ের ঘরে, এসে আসার সঙ্গে সঙ্গে যেন এত ঝড় বৃষ্টি এসছে না, মানে কি বলবো আর। তারপরে সেই শিল পড়ছিল, তো সেই শিলগুলো কিন্তু দেখো আমার যা আরও একটা বোন আর কি সব কুড়াচ্ছিল, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। দেখো শিলগুলো আর ওই লাইটিংগুলো দেখতে পাচ্ছ না, ওইটা কিন্তু একটা ঘরের লাইট আর কি, পাশের একটা ঘরে উপরে লাইটিংগুলো, সেগুলোই আর কি মানে জলের মধ্যে জল জল করছিল আর কি, বেশ ভালো লাগছিল লাইটিংগুলো শিলের মধ্যে। তো বন্ধুরা ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আমি বলেছি যে এই জীবনে আর কত কি দেখব। দাঁড়াও, একটা দারুণ জিনিস আছে দেখার মতো, আমি জানি না তোমরা কেউ দেখেছো কি না, এটা নাকি নতুন বেরিয়েছে, হয়তো অনেকেই দেখে নিয়েছো, আমারই হয়তো এই প্রথম দেখা। তো জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করব আমি, সঙ্গে থাকো। আর দেখো এই যে মগের মধ্যে কতগুলো শিল উঠিয়েছে আর কি। তো একটুখানি বৃষ্টির আওয়াজটাও তোমাদেরকে শুনিয়ে দিলাম ইচ্ছে করেই। দেখো সমানে কুড়োচ্ছে আমার যা, আর ওই যে ওই বাড়িতে আরও একটা বোন আছে, ওই সেই বোনটা দুজনে মিলে লাস্টে ঝাড়ু দিয়ে কাচাচ্ছে। তা আমি বললাম এই নোংরা টোংরা কাচিয়ে তুলে কি করে কি এত রাখবি রে? বলে না ছোটোবেলায় খুব কুড়াতাম তো, খুব ইচ্ছে করছে কুড়াতে, তো কুড়া। তো দেখো কুড়াচ্ছিল। তারপর দেখো এই যে আমরা সবাই মিলে বসে এই যে এখানে গল্প করছিলাম আর কি, গল্প করছিলাম। এই মাসির মুখটা দেখো কঙ্কালের মতো লাগছে না, আমরা সবাই তাই বলছিলাম, অনেক হাসাহাসি করছিলাম। আর এবারে দেখবে আমার ভাস্তা একটা কাজ করেছে, দাঁড়াও তোমরা দেখতে পারবে। এত হেসেছি না সবাই মিলে, সেই হাসাহাসি করেছে। আমিও আমি ভিডিও করছিলাম না, তার জন্য দেখো ও কিন্তু ভিডিও করছে। দেখবে ও একটা কিপ্যাড মোবাইল আছে ওর মায়ের, সেই মোবাইলটা দিয়ে দেখো ভিডিও করছে। ও ভাবছে আমি হয়তো দেখিনি, তারপর লজ্জা পেয়ে গেছে ও, জানো তো, তো তাই আর কি। তো এবারে দেখো দাঁড়াও তোমাদেরকে দেখাবো। তারপর দেখো এই যে মেয়ের বাড়ি গিয়েছিলাম, মেয়ের বাড়ি যাওয়ার পরে যে আমার মেয়ের জায়গাতে সবাই চেনো তো, ও তো আবার সেলাইয়ের কাজ করে, তো এই ব্লাউজটা বানিয়েছে সেটাই দেখাচ্ছিল। তো সুন্দর হয়েছে ব্লাউজটা। ব্লাউজটা আমার মেয়ের কিন্তু, মানে পয়লা বৈশাখে একটা শাড়ি নিয়েছে, ওই শাড়িটার পিচ আর কি। তো ওর আমিও গেছি, এদিকে আবার ওর মাও এসেছিলো, তো সবাই মিলে একসঙ্গে গল্প করলাম আর ব্লাউজটাও দেখলাম। কেউ যেও না কিন্তু, আর একটুক্ষণ থাকো। এবার হলো যেটার কথা বলছিলাম তোমাদেরকে, যে এই জীবনে আর কত কি দেখবো, তোমরা টাইটেল থাম্বনেলে দেখে বুঝেই গেছো। তো এইবার কিন্তু সেই জিনিসটা দেখাবো। তো দেখো তো এই জিনিসটা কি বন্ধুরা বলো, এই জীবনে আর কত কি তোমরাও দেখবে আমিও দেখবো। দেখো তো গামছা দিয়ে বলে ব্লাউ ব্লাউজ বানিয়ে পরে, এটাও সম্ভব বলো তো? যে আমাকে তো এমনি দিলেও আমি পরবো না। এমনি দেখতে খুব সুন্দর হয়েছে। তো এটা কারো মানে ওর ভাইয়ের বউয়ের আর কি, আমার মেয়ের জায়ের ভাইয়ের বউয়ের জন্য বানিয়েছে, দেখতে ভালো লাগছে, কিন্তু কি আর বলবো, কিছুই বলার নেই। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। Tata, bye bye.